আসসালামু আলাইকুম। অনেকেই আমাদের কাছে কিন্তু কটি খুঁজে থাকেন যেটা স্লিভলেস হবে। স্লিভলেস গুলোকেই মেইনলি আমরা কটি বলে থাকি, আর আমাদের যেটা ফুল স্লিভের থাকে সেটাকে আমরা কিমোনো বলে থাকি। তো অনেকেই আমাদের কাছে স্লিভলেস কটি গুলো খুঁজছিলেন। বেশ কিছুদিন পর আপনাদের জন্য আবারও একটা প্রিন্টের কটি এনেছি। এটাও অনেক সুন্দর একটা প্রিন্ট, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভেতরে। প্রাইসটাও খুবই মিনিমাল, অনলি পনেরোশো টাকা। নন ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে এটা বানানো হয়েছে। আজকের দিনে এই ভিডিওর মাধ্যমে আমরা এই কটিটাই আপনাদের জন্য নতুন কালেকশন হিসেবে লঞ্চ করছি। কটিটার প্রিন্টটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা একদম ফ্লোরাল প্রিন্টের একটা খুব সুন্দর কটি। আমি একটু ক্লোজ দেখাবো, দেখেন প্রিন্টটা অনেক সুন্দর। এটার সাথে আমি একটা ইনার দিয়ে পরেছি। আমার ইনারটা হচ্ছে সিওয়াই ফ্যাব্রিকের যেই ইনারটা, খুব সুন্দর একটা মফ পিঙ্ক টাইপের ইনার আমি পরেছি। আর হিজাবটা পরেছি চায়না হিজাব থেকে। কটির প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, আমার ইনারের প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এন্ড আমি যে হিজাবটা পরেছি এটা ছয়শো টাকার একটা চায়না হিজাব। কারো যদি পছন্দ হয় ফুল সেট নিতে পারবেন, কারো যদি শুধু কটিটা দরকার হয় শুধু কটিটা নিতে পারবেন। আমাদের কাছে চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা পেজে ইনবক্স করে ফেলবো। এখানে এই কটির নিচে কিন্তু আমরা সেম ম্যাটেরিয়ালটা দিয়ে একটা ফ্রিল দিয়েছি। সো যারা ফ্রিল পছন্দ করেন তারা কিন্তু এটা অনেক ভালো লাগবে। তার ফ্রিল দিলে কিন্তু দেখতে খুব ভালো লাগে, চোখে পড়ে আর কি, সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।